জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা বলে বাড়ি থেকে আমরা রওনা দিলাম তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। আস্তলা থেকে আমাদের তারাপীঠ যাওয়ার বাস ছাড়বে, তাই আমি, আমার বাবা মা, তারক কাকাদের পরিবার সহ টোটো করে আস্তলায় পৌঁছলাম। চূর্ণী নদীর ওপর ঝুলন্ত ব্রিজ আমরা পার করছি। রাত্রি তখন 9টা বাজে, তাতেই এত কুয়াশা যে একদম ধোয়ার মতো অস্পষ্ট হয়ে গেছে চারিদিক। অন্ধকারে সেরকম কিছু বোঝা না গেলেও একটা অপরূপ সৌন্দর্যের অনুভব প্রকাশ পাচ্ছে। কিছুটা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম ওই যে আমাদের বাস। আমার মা বাসে উঠছে।
তাহলে কে এটা? কে
চেনা যাচ্ছে না তো?
চেনা যাচ্ছে না? তাহলে পরে ছবি তুলবো, ভালো করে চেনার চেষ্টা করবো।
আমার মা বাবা আর
এটা রামভক্ত হনুমান নাকি?
উল্টি কাকিমা, হাই বলে দাও।
মনে একটু হাই বলে দে। আমরা সব বড় বড় ব্লগার,
ছেলে তো
বড় বড় ব্লগার। আমাদের বাস ছাড়লে সবাই মা তারার নাম স্মরণ করে জয় মা তারা বলে প্রণাম করে যাত্রা আরম্ভ করলাম। ওদিকে দেখো তারক কাকার কোলে তারক কাকার ছোট ছেলে আয়ুষ। ও যখনই ভিডিওতে আসে তখনই খুব মিষ্টি করে হাই বা বাই এরকম বলে অভিবাদন করে। আমাদের সকলেরই অনেক স্নেহভাজন, ওকে নিয়েও আমাদের অনেকটা আনন্দের সময় কেটেছে।
তোমাদের সাথে তারাপীঠে পৌঁছে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।